সারা রাত ঘুমাইনি ঘুমাইনি আল্লাহর জন্য, আখিরাতের জন্য, কবরের জন্য, ফিজানে পুলসিরাতের জন্য, কিয়ামতের ময়দানে ময়দানে মাশারের জন্য। বান্দা যদি নিজের জন্য, কবরের জিন্দেগির জন্য যদি একটু সময়কে ফারেক করে রাত জেগে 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 আল্লাহ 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 বলে যদি একটু কাঁদে নিজের জন্য, আখিরাতের চিন্তায় বান্দা যদি একটু কাঁদে, আমার আল্লাহ পাক ওই বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন নারে তাকবীর। সেই মানুষ তৈরি হতে হবে। আখিরাতের চিন্তা আমাদের হয়, কবরের চিন্তা হয়, দুনিয়ায় আমোদ প্রমোদে মুক্ত হয়ে রয়েছে, কবরে একদিন যেতেই হবে এই চিন্তা হয়। আজকের আমার ভাই আব্দুল বারিকের আম্মা জান বেশি দিন তো হয়নি ইন্তেকাল হয়েছে, খুব জোর কয়েকদিন, এই 4-5 দিন আগে কোথায় থাকতো একটু জোরে বলো? এই ঘরে থাকতো না, এই মহলে থাকতো? কি কথা ঠিক না? আজকের আছে কোথায়? কোথায় আছে? তিনি জানতেন যে 4-5 দিন পরে আমাকে আর এই ঘরে রাখবে না, আমাকে ওই বাঁশতলাতে নিরালায় নির্ঝুমে ওই কবরস্থানে থাকতে হবে। সে কি জানতেন? বান্দা যখন আল্লাহর হয়ে যায়, আল্লাহ বান্দার হয়ে যায়। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বললেন ফাসাতুবসিরু ওয়া ইউবসিরুন। আল্লাহ পাক কি বলে দিলেন? ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি আল্লাহকে তোমরা দেখার মতন ভান করো, যদিও আমি আল্লাহকে তোমরা দেখতে পাবে না, দুনিয়ার জমিনে আমি আল্লাহকে দেখা যাবে না, তবে বান্দারে শুনে রেখে দে, আমি আল্লাহ তোদেরকেই দেখতে পাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো, আল্লাহকে আমরা দেখতে পাই? একটু হা হো কিছু বলেন, পাই। কিন্তু আল্লাহ আমাকে আপনাকে দেখতে পারে। কথা ঠিক না ভুল? দেখতে পাইনি? হ্যাঁ, আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে জানিয়ে দিলেন, ও আমার বান্দা, ও আমার বান্দিরা, শুনে রেখে দে, জেনে রেখে দে, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম। কি জানিয়ে দিলেন? আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করে দিলেন, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। জোরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। আমাদের মসজিদে আজান হচ্ছে? এই মসজিদে হয়নি তো? তাহলে বাদ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। দরুদ শরীফ পড়েন না। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার দিনদার, নেককার, আল্লাহওয়ালা আব্বা মায়েরা, আমার জন যুবক ভাই বোনেরা, পরিবর্তন হওয়ার নিয়তে বসুন, পরিবর্তনের নিয়তে কথা শুনুন, ওয়াজ নসিহত শুনুন। সারা জীবন যদি আমরা অন্যায়ভাবে চলি, আমাকে আপনাকে কিন্তু মরতেই হবে, মৌত হবে, দুনিয়া ছাড়তেই হবে, ইন্তেকাল হবেই হবে। সেজন্য আমাকে আপনাকে সঠিক রাস্তায় চলার মতন আমাকে আপনাকে সেই ডিরেকশন আমাকে আপনাকে নিতে হবে। কি কথা ঠিক না ভুল? সেজন্য এই মসজিদে।